মানুষ হয়তো আপনাকে অপছন্দ করে, আপনাকে অ্যাভয়েড করে চলে, এটাতে আপনার অনেক খারাপ লাগে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কেন মানুষ আপনাকে অ্যাভয়েড করে, আপনাকে অপছন্দ করে? এটা হতে পারে নিতান্তই আপনার কিছু অসৌজন্যমূলক আচরণ অথবা অভদ্রতা। প্রথমত, যখন কেউ আপনার সাথে কোনো কিছু শেয়ার করতে আসে তখন তাকে আপনি থামিয়ে দিয়ে আপনার অভিজ্ঞতা তাকে বলা শুরু করে দেন। আবার কেউ যখন আপনার কাছে এসে কোথাও ঘুরতে যাওয়ার যে কি কি অভিজ্ঞতা হয়েছে, কোথায় কোথায় ঘুরতে গিয়েছিল, কি কি এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার করা শুরু করে দেয়, তখন আপনি থামিয়ে দিয়ে আপনি জীবনে কোথায় কোথায় কোন কোন ভালো জায়গায় ঘুরতে গিয়েছিলেন সেগুলো বলা শুরু করে দেন। এটা নিতান্তই অভদ্রতা। আপনাকে যদি কখন কেউ এসব বলতে আসে, মনোযোগ দিয়ে সেগুলো শুনুন, প্রয়োজনে সেই রিলেটেড কিছু প্রশ্ন করুন। যদি প্রশ্ন করতে না পারেন তাহলে চুপ থেকে তার কথাগুলো শুনুন। দ্বিতীয়ত হচ্ছে যে কারো মুখ থেকে কথা কেড়ে নিয়ে কথা বলা। আপনার সামনে দু একজন কথা বলতেছে বা কেউ একটা কথা বলার চেষ্টা করতেছে, আপনি তার মুখ থেকে কথাটা কেড়ে নিয়ে আপনি আপনার মতো করে আবার বলা শুরু করে দিলেন। এতে করে আপনার আশেপাশের লোকজনরা আপনার প্রতি বিরক্ত হয় এবং একটা সময় আপনাকে তারা অ্যাভয়েড করতে শুরু করে, আপনাকে অপছন্দ করা শুরু করে। তৃতীয়ত হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ। আপনি যখন কারো কথা শুনতেছেন তার কথা পূর্ণ মনোযোগ দিয়ে না শুনে আপনি অন্য মনস্ক হয়ে আছেন, হয়তো মোবাইলের দিকে তাকিয়ে আছেন, মোবাইলের স্ক্রিন স্ক্রল করতেছেন, সে হয়তো বুঝতে পারতেছে যে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন না। আপনি যদি কারো প্রিয় হতে চান, তার যদি আপনি কাছের মানুষ হতে চান, তার যদি মনে আপনি জায়গা করে নিতে চান, তাহলে অবশ্যই তাকে গুরুত্ব দিতে হবে, তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। আপনি কখনো ভালো শ্রোতা না হয়ে কারো কাছে আপনি প্রিয় হতে পারবেন না। মানুষের সামনে আমাদের পজিটিভ বিষয়গুলো উপস্থাপন করে আমাদের ব্যক্তিত্বকে জানান দেই। ধন্যবাদ।